শুধু আপনি লবঙ্গ অথবা লংয়ের উপরে সূরা লাহাব পড়ে আপনি আগুনে দিতে না দিতেই শত্রুর শরীর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। সে আর আপনার প্রত্যেকটি কাজে কাটা হয়ে দাঁড়াবে না, বাধা দিবে না, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর থেকে বেঁচে থাকার, শত্রুকে শায়েস্তা করার, sotruke uchit শিক্ষা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা লবঙ্গর উপরে অথবা লংয়ের উপরে সূরা লাহাব পড়ে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে দিতে না দিতেই শত্রুর শরীর জ্বলতে শুরু হয়ে যাবে, শত্রু সে উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করেন অবশ্যই আপনি শত্রুর থেকে মুক্তি লাভ করবেন। মহান রব্বুল আলামিন আপনার sotruke uchit শিক্ষা দিয়ে দেবে, আপনার শত্রুকে দেখিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেছেন, সোশ্যাল লাইন থেকে, অনেক দিক থেকে, ফেসবুক থেকে, আপনার মেসেঞ্জার থেকে, ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, টেলিগ্রাম থেকে, অনেক দিক থেকে আমাকে কমেন্ট করেছেন এবং ফোন করেও জানিয়েছে, হুজুর একটা সহজ আমল দিন, শত্রুর জ্বালা যন্ত্রণা থেকে যেন আমি মুক্তি লাভ পাই। এবং এক একজন এক এক রকমভাবে আমাকে অনেক রকমের শত্রুর বিষয় নিয়ে আমাকে অনেক কমেন্ট করেছেন। তো আমি তার জন্য আজকে আপনাদেরকে যে আমলটি আমি গিফট দিচ্ছি, যে আমলটি আজকে আমি বলে দেবো, আপনি যদি ঠিকঠাক মতো করে অ্যাপ্লাই করতে পারেন, সহিভাবে যদি আপনি করে নিতে পারেন, আপনার শত্রু চিরতরের মতো শত্রুতা করা বন্ধ করে দেবে এবং আপনি চিরতরের মতো শত্রুর থেকে মুক্তি লাভ করবেন। কারণ বর্তমান সময় শত্রু প্রত্যেকটা মানুষেরই রয়েছে কম বেশি, আর শত্রুদের জন্যই আজকে আমরা জীবনে উন্নতি করতে পারছি না। তার জন্য বলবো, যে কেউ শত্রু করছেন একজন মানুষ হয়ে আরেকজন মানুষের, তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা শত্রুতা করা বন্ধ করে দিন। নিজের ওই সময়টা আপনি নিজের কাজে লাগান, তাহলে আপনিও উন্নতি করবেন। আর যদি আপনি শত্রুতা করতে থাকেন দীর্ঘদিন অন্যজনা, তাহলে আপনি কোনোদিন আগে যেতে পারবেন না। তো যাই হোক, তার জন্য আজকে আমি শত্রুদেরকে শায়েস্তা করার এবং শত্রুদেরকে উচিত শিক্ষা দেওয়ার সহজ আমল আপনাদের কাছে আমি শেয়ার করব। তার পূর্বে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান অথবা আপনি শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম হাসবে তৌফিক আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করবেন। অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আপনি তো প্রত্যেকটা ভিডিওই বলেন আমরা করে নেব, আপনি ভিডিওটা কেন লম্বা করেন? দেখুন, আপনি হয়তো আমার ভিউয়ার্স বা আমার সাবস্ক্রাইবার আপনি জানেন, হয়তো নতুন যারা আসছেন তেনারা জানেন, তার জন্য আমাকে প্রত্যেকটা ভিডিওতে বলতে হয়। এবং আমি এখনও বলছি, আমার চ্যানেলে যতগুলি আমল রয়েছে, যে আমলটাই করবেন আপনি অথবা যারই আপনি আমল করেন, যদি সদকা করে আপনি আমল করেন সে আমলটার তাসির অনেকটা গুণ বেড়ে যায়। তার জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমল করার পূর্বে আপনি কিছু সাদকা করবেন। আপনাকে বলি না যে 10,000 20,000 50,000 করেন, তা না, আপনি যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সাদকা করে দেবেন। কোনো অসহায়কে কিছু দান কায়রাত করবেন অথবা এতিমখানায় দিবেন, এইটাও একটা এবাদত, ঠিক আছে? কারণ অসহায়দের পাশে দাঁড়ানো এটাও এবাদত, এতিমখানায় সাদকা করনা, দান খায়রাত করা এটাও একটা এবাদত। তার জন্য আপনারা দান খায়রাত করে সাদকা করে যতটুকু পারবেন, তারপরে আপনারা এই আমলটা শুরু করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনার যদি সাদকা কমপ্লিট হয়ে যায়, সাদকা করা হয়ে গেলে আপনি যে কোনো দিন বেলা 12টার পর থেকে নিয়ে 3টার আগে আগে, বেলা 12টার পর থেকে নিয়ে 3টার আগে আগে আপনি 7টি লবঙ্গ নেবেন এবং আপনি যদি পারেন রৌদ্রে বসে করবেন। যেই দিকে আপনার মুখ করে আপনি করতে পারেন, কিবলার দিকে মুখ করতে পারেন, আপনি পূর্ব দিকে মুখ করতে পারেন, আপনি উত্তর দিকে, দক্ষিণ দিকে, যেই দিকে আপনি মুখ করে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু রোদে যদি বসে করেন তাহলে আমলটার আরও তাসির বেড়ে যাবে। আর যদি রোদে আপনার জন্য সম্ভব না হয় আপনি রুমেও করতে পারেন, তবে কিন্তু টাইমটা আপনাকে মেনটেন করতে হবে। বেলা 12টার থেকে নিয়ে, বেলা 12টার পর থেকে আপনি 3টার আগে আগে আপনি 7টি লবঙ্গ নিয়ে আপনি যদি রোদে পারেন রোদে, অথবা আপনি যদি এরকম রুমে পারেন তাও রুমেও করতে পারেন। আপনি এক একটি লবঙ্গর উপরে, অর্থাৎ লংয়ের উপরে, এক একটি লবঙ্গর উপরে 21 বার করে সূরা লাহাব পড়বেন, তাব্বাত ইয়াদা। এই সূরাটিকে আপনারা 21 বার পড়বেন, একটি লবঙ্গই ফু দিবেন। আবারও 21 বার পড়বেন, আরেকটি লবঙ্গই ফু দিবেন। আবারও 21 বার পড়বেন, আরেকটি লবঙ্গই ফুঁক দিবেন। এভাবে আপনি 7টি লবঙ্গ কমপ্লিট করে নেবেন, অর্থাৎ এক একটি লবঙ্গর উপরে 21 বার করে সূরা লাহাব পড়ে ফু দিয়ে দিবেন। তারপরে আপনি লবঙ্গগুলোকে সুন্দর মতো একটা লাল কাপড়ে, ঠিক আছে, লাল রেড কাপড়ে বা লাল কাপড়ে আপনি বেঁধে দিবেন, ঠিক আছে। যখন আপনি বাঁধবেন 3টা গিঠা মারবেন, ঠিক আছে। প্রথম যখন গিঠা মারবেন তখন আপনি আপনার শত্রুর নাম নেবেন, দ্বিতীয় গিঠা মারবেন আপনি আপনার শত্রুর নাম নেবেন, 3 নম্বর গিঠাতে আপনি বলবেন যেন শত্রু একদম আপনার থেকে দূরে চলে যায়, সে যেন উচিত শিক্ষা পেয়ে যায়, সে যেন শত্রুতা করা বন্ধ করে দেয়, এরকম মনের মধ্যে উদ্দেশ্য নিয়ে 3 নম্বর গিট মেরে নেবেন। মেরে দেওয়ার পর আপনি সেইগুলাকে ওই কাপড়টাকে বা লবঙ্গগুলো যেটা আপনি কাপড়ে বেঁধেছেন সেই লবঙ্গগুলো আগুনে ফেলে দিবেন। দেখবেন ফেলতে না ফেলতেই আপনার শত্রুর শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তার শরীর জ্বলতে শুরু হয়ে যাবে। সে বুঝতে পারবে যে আমি ভুল রাস্তায় যাচ্ছি, ভুল পথে যাচ্ছি। সে চিরতরের মতো শত্রুতা করা বন্ধ করে দেবে। শুধু আপনার সঙ্গেই না, কারোর সঙ্গে আর শত্রুতা করবে না, সে সোজা হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর কারোর সঙ্গে শত্রুতা করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আমার নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আমলটা করার জন্য অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট সেকশানে আপনি শুধু ইয়া কাহারও লিখে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আরও আপনার তাসির বেড়ে যাবে। আমার দোয়াও থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারাই এই কমেন্ট সেকশনে ইয়া কাহারও লিখে আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে শত্রুর থেকে হেফাজতে রাখো, তাদেরকে শত্রুর থেকে মুক্তি লাভ করে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো যাই হোক, এই আমলটাতে মনে রাখবেন কোনো রকমের দরুদ পড়া যাবে না, প্রথম ও শেষে আপনাকে দরুদ পড়া যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।